হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম। যারা অপেক্ষার জন্য বসে আছেন, যারা স্মার্ট বক্স অ্যান্ড অ্যান্ড্রয়েড বক্সের মধ্যে পার্থক্য চাচ্ছেন, যারা মাদারবোর্ড লাগাবেন নাকি স্মার্ট বক্স লাগাবেন, তাদের নিয়ে এই ভিডিওটা করা, তাদের বোঝার ক্ষেত্রে কাদের জন্য দরকার কাদের জন্য দরকার না, সেটা নিয়ে আলোচনা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই তো লাইক দিবেন, আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার ভিডিওটা অনেকে দেখেন হয়তো বা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই কষ্ট করে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের জন্য ভিডিও করা, আপনাদের বোঝানোর জন্য ভিডিও করা, তো আপনারা যদি সাবস্ক্রাইব না করেন তাহলে ভিডিও করার একটা মন মানসিকতা থাকে না। তো এই ভিডিওটি আপনারা কন্টিনিউ দেখলে, ফুল দেখলে বুঝতে পারবেন যে আসলে এই যে আমার হাতে যেটা দেখছেন এটা ভয়েস কন্ট্রোল মাদারবোর্ড, যেটা আমার হাতে এখন দেখতেছেন এটা একটা ভয়েস কন্ট্রোল। এটা আপনারা চাইলে 40-43 ইঞ্চিতে লাগাতে পারবেন, 43 ইঞ্চিতে লাগাতে পারবেন, আর বড় টিভিতে লাগাতে পারবেন, সেটা রেগুলেশন উপর। আমার প্রচুর পরিমাণ স্টক আছে, আপনার ভিডিওর মাধ্যমে দেখেছেন আমার প্রচুর পরিমাণ স্টক আছে কাঠের। আর এটি হলো গিয়া স্মার্ট বক্স, এটাও একটা ভয়েস কন্ট্রোল স্মার্ট বক্স, এটা ভয়েস কন্ট্রোল মাদারবোর্ড, এটা ভয়েস কন্ট্রোল স্মার্ট বক্স, দুইটাই ভয়েস কন্ট্রোল, কিন্তু তার মধ্যে পার্থক্যগুলো আমি উল্লেখ করি। দেখেন, যাদের অরিজিনাল টিভি আছে, কার্ডটা ভালো আছে, কিন্তু আপনি চাচ্ছেন একটু আপগ্রেড করার জন্য, যে আমার টিভিটা আমি একটু আপগ্রেড করব, আপগ্রেড করার জন্য আমি কী করবে? তো আপনি যদি আপগ্রেড করতে চান তাহলে স্মার্ট কার্ড লাগাতে হবে, নাহলে বক্স লাগাতে হবে। এখন কার্ড কাদের জন্য? কার্ড হলো তাদের জন্য যারা ঝামেলা চান না, যে আমি বাইরে একটা ডিভাইস রাখবো, দুটা রিমোট ইউজ করব, তাদের জন্য। এমনকি যারা এটা বোঝেন কম বা মোট কথা হলো গিয়ে যারা বাসায় মহিলারা ইউজ করে তাদের জন্য অনেক প্রবলেম হয় দুটা রিমোট ইউজ করতে, তো তারা চাইলে কার্ডটা লাগাতে পারেন। আর স্মার্ট বক্স হলো তাদের জন্য যারা স্মার্ট আপনার প্রোডাক্ট টিভির কার্ডটা ভালো আছে কিন্তু আপনি কার্ডটা চেঞ্জ করবেন না, তারা এই বক্সটি লাগিয়ে আপগ্রেড করতে পারেন। এটিও ভয়েস কন্ট্রোল, এটা হলো গিয়ে লাগালে সুবিধা পাবেন, আপনার রেগুলেশনটা ভালো পাবেন এবং সব কিছু ভালো পাবেন, এবং কি আপনার টিভি সার্কিটটি খোলা লাগলো না, কোনো টেকনিশিয়ানের কাছে যাওয়া লাগলো না, আপনি নিজেরটা নিজে সেট আপ করতে পারবেন। আর কার্ডটার ক্ষেত্রে হলো নিজেরটা নিজে যদি পারেন তাহলে তার আপনার টেকনিশিয়ানের কাছে যাওয়া লাগবে না। আর স্মার্ট বক্সটা আপনার আমাদের কাছে পেয়ে যাবেন 16 জিবি র্যাম, 256 জিবি রোম, আর অ্যান্ড্রয়েড ভার্সন 15। আর কার্ডটার মধ্যে পাবেন হলো 2 জিবি র্যাম, 16 জিবি রোম এবং অ্যান্ড্রয়েড ভার্সন 14। তো এটার প্রাইস দুটো আমি একটু বলে দিচ্ছি। অ্যান্ড্রয়েড কার্ডের প্রাইস পড়বে হলো ভয়েস কন্ট্রোলটা 3200 টাকা, আর স্মার্ট বক্সের প্রাইস পড়বে মাত্র 2200 টাকা। তো দুটার প্রাইস বলে দিচ্ছি। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি এবং কুরিয়ার চার্জটা আমরা আগে নিয়ে থাকি। তো অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। দুটারই প্রাইস বলে দেওয়া হয়েছে। তো আজকে ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।